একবার মদিনার এক গ্রাম অঞ্চল থেকে এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছিল। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, মেয়ের বিয়ে দিব, আমার সাহায্য দরকার, নেব শুধু আপনার কাছ থেকেই। যদি সম্ভব না হয় তাহলে আমার মনে কোনো দুঃখ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি বোতল আর একটি লাঠি নিয়ে আসো। ওই গরিব লোকটি লাঠি আর বোতল জোগাড় করে আবার ফিরে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাঠি দিয়ে উনার শরীরের পবিত্র ঘাম মুবারক ওই বোতলে জমা করেছেন। ওই ব্যক্তিকে বললেন, নিয়ে যাও। ওই লোকটি অবাক হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিয়ে যাও, এখন থেকে তুমি তোমার গ্রামের সবচাইতে ধনী ব্যক্তি হবে। গরিব লোকটি বুঝতে পারল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘাম মোবারক থেকে সুগন্ধি বের হচ্ছে। সেই অবস্থায় বাড়ি ফিরে আসে আর তার পিছনে পিছনে লোকজন জমা হতে থাকে। সে তার স্ত্রীকে সমস্ত ঘটনা বলল। স্ত্রী বলল, সমস্ত লোককে লাইনে দাঁড় করাও, 10 দিরহাম দিয়ে এক এক করে সবাইকে দাও। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকজন নিতে নিতে চলে গেল, কিন্তু বোতল খালি হলো না। সুবহানাল্লাহ।